বাংলাদেশে ডলার এখন গড়াগড়ি খাচ্ছে, রিজার্ভ উপচে উপচে পড়ছে। ঢাকার পত্রপত্রিকার খবরের দিকে তাকালে আমরা এমন একটি চিত্র দেখতে পাই। সাম্প্রতিক সময়ে ঢাকার বিভিন্ন পত্রপত্রিকা বা টেলিভিশনগুলো রিজার্ভ সম্পর্কে উচ্ছ্বসিত হবার মতো, বৈদেশিক মুদ্রা রিজার্ভ সম্পর্কে উচ্ছ্বসিত হবার মতো, স্বস্তি পাওয়ার মতো বেশ কতগুলো খবর দিয়েছে। পত্রিকার খবরে বলা হয়েছে, এপ্রিলের শেষ সময়টা এসে বাংলাদেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে বাইশ বিলিয়ন ডলার। এই যে বাইশ বিলিয়ন ডলার নাম্বারটি, এটি হচ্ছে আইএমএফ যে প্রক্রিয়ায় বৈদেশিক মুদ্রার রিজার্ভের ক্যালকুলেশন করে সেই স্ট্যান্ডার্ড অনুসারে। আর গ্রস রিজার্ভের পরিমাণ হচ্ছে সাতাশ দশমিক চার বিলিয়ন ডলার। দর্শক, অনেক অনেক মাস পরে বাংলাদেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ এই উচ্চতায় পৌঁছেছে বলে অনেকগুলো পত্রিকায় তাদের রিপোর্টে উল্লেখ করেছে। এবং অনেক অনেক মাস আগের যে সময়টার সঙ্গে তুলনা করা হয়েছে সেই সময়টা আসলে আওয়ামী লীগের শাসনামলের সময়। যাই হোক, এই যে সময়টায় রিজার্ভের পরিমাণ বাইশ বিলিয়ন ডলার হয়েছে কিংবা গ্রস সাতাইশ দশমিক চার বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে, এটি আমাদের অতীতে যে রিজার্ভের পরিমাণ ছিল সেই রিজার্ভের পরিমাণ থেকে কতটা বেশি, কতটা লাফ দিয়ে কতটা উচ্চতায় উঠেছে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ, সেই বিষয়টির দিকে আমাদের একটু দেখার ব্যাপার আছে। আমরা দেখেছি পত্রিকায় এমনও বলা হয়েছে যে চলতি মাসে আকুর যে পেমেন্টটি হবে সেই ওয়ান পয়েন্ট নাইন বিলিয়ন ডলারের মতো দেনা আছে, সেটি পরিশোধ করে দেওয়ার পরেও রিজার্ভের পরিমাণ বেশ স্বস্তিদায়ক জায়গায় থাকবে। আবার এর মাঝখানে বাংলাদেশ অনেক বেশ উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক দায়দানাও তারা পরিশোধ করে ফেলেছে। ফলে সব দিক থেকে মিলিয়ে বৈদেশিক মুদ্রার রিজার্ভের জায়গাটায় একটি বেশ স্বস্তিদায়ক অবস্থায় দেশ অবস্থান করছে, কিংবা আমরা যদি বলি যে সরকার অবস্থান করছে। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই দর্শক, আমরা যদি গত কয়েক বছরের দিকে একটু তাকাই, দুই হাজার তেইশের জুলাই আগস্ট মাসেও বাংলাদেশে রিজার্ভের পরিমাণ ছিল তেইশ বিলিয়ন ডলার দুই মাসেই, এবং সেটা গ্রস রিজার্ভের পরিমাণ ছিল উনত্রিশ বিলিয়ন ডলার, যেটি এখন সাতাশ বিলিয়ন ডলার। অর্থাৎ বর্তমানে যে পরিমাণটি আছে তার চেয়ে বেশি ছিল দুই হাজার তেইশ সালের জুলাই আগস্ট মাসে। দুই হাজার বাইশ সালের জুন থেকে যদি আমরা একটু হিসাব করি তাহলে দুই এক দুই এক মাস বাদ দিলে দুই এক মাসে কখনো আঠারো বিলিয়ন কখনো উনিশ বিলিয়ন ডলারে ওঠানামা করেছে। বরাবরই রিজার্ভের পরিমাণ বিশ বিলিয়ন ডলারের উপরে থেকেছে। এমনকি গত জুলাই মাসে আগস্ট মাসে যখন দেশে প্রচণ্ড রকমের আন্দোলন হয়েছে, যেই সময় আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, সেই সময়ও রিজার্ভের পরিমাণ বিশ বিলিয়ন ডলারের উপরে ছিল। এখন আমরা যদি জুলাই আগস্ট মাসকে বেঞ্চমার্ক ধরি বা বর্তমান সরকার যখন দায়িত্বে এসেছে সেই সময়টাকে ধরি, তাহলে বিশ বাইশ বিশ বিলিয়ন ডলার থেকে বাইশ বিলিয়ন ডলারে উঠে এসেছে এই সময়টা, মাঝখানে অবশ্য একটু নেমেও গিয়েছিল। ফলে এটিকে আমরা খুব বড় উলম্ফন বলবো বা বড় ধরনের একটিকে লাভ বলবো। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বলি, এক্সপোর্ট বলি, ইম্পোর্ট বলি, এক্সপোর্ট বলি, ইনভেস্টমেন্ট বলি, এগুলো হচ্ছে একটা আসলে ধারাবাহিক প্রক্রিয়া, এটি হঠাৎ করে হয় না। একটি সময় শুরু হয়, তারপরে দীর্ঘ সময় যেতে যেতে তার রেজাল্ট আসতে থাকে। ফলে এখনকার যে রেজাল্টগুলো আসছে সেগুলো হচ্ছে পেছনের যে তৎপরতা নীতি নেওয়া হয়েছিল তার একটি ধারাবাহিক ধারাবাহিকতার একটি ফল। এখন এই যে বর্তমানে বাইশ বিলিয়ন ডলারে এসে পৌঁছেছে আইএমএফ এর ক্যালকুলেশন অনুসারে, কিংবা gross twenty seven point four billion dollar. এখন আওয়ামী লীগ যদি দাবি করে যে হ্যাঁ আমাদের সময় তো আমরা উনত্রিশ বিলিয়ন পর্যন্ত নিয়ে গিয়েছিলাম, তেইশ বিলিয়ন আইএমএফ এর হিসাব অনুসারে, ফলে আমরা আমাদের হাতে অর্থনীতির ব্যবস্থাপনা থাকলে এটি হয়তো এখন পঁচিশ তিরিশ বিলিয়ন ডলারে উঠে যেত। আমরা তাদের সঙ্গে তর্ক করতে পারবো, কিন্তু কতটা যুক্তি দিতে পারবো তাদের মানে দাবির বিপক্ষে, সেটি কিন্তু একটা আলোচনার দাবি রাখে। যাই হোক, এখন এই যে রিজার্ভ আমাদের হাতে এখন বাইশ বিলিয়ন ডলার রিজার্ভ আমাদের আছে আইএমএফ এর ক্যালকুলেশন অনুসারে, আমরা এই রিজার্ভটাকে দিয়ে কি মিন করব, আমরা কতটা উচ্ছ্বসিত হব? আমরা এখন রিজার্ভের আলোচনাটাকে বড় সড়ো করে সামনে নিয়ে এসেছি যখন আইএমএফ এর সঙ্গে আমাদের ঋণের কিস্তি পাওয়ার যে সুযোগটি ছিল সেই সুযোগটি অনিশ্চিত হয়ে পড়েছে। আমরা দেখেছি আমাদের অর্থ উপদেষ্টা, আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তারা দুজনে বলেছেন যে না, আমরা আইএমএফ এর চুক্তি মেনে টেনে তাদের ওইসব চুক্তির ভিতর ঢুকে তাদের কাছ থেকে আমরা ঋণ নিব না, বা আমাদের অর্থনীতি এখন ঋণ নির্ভর অর্থনীতি না। সেই কথা আর সঙ্গে সঙ্গে আমাদের এই যে রিজার্ভের পরিমাণ সেই সেটাকে সামনে নিয়ে আসা হয়েছে। যদিও আমরা জানি যে আইএমএফ এর এই ঋণের কিস্তিটি না পাওয়া মানে হচ্ছে যে ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডে সরকারের ঋণ মানের ক্ষেত্রে একটি নেগেটিভ একটা ইম্প্যাক্ট হবে, সরকারের সঙ্গে এটা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ইম্প্যাক্ট হবে, ভবিষ্যৎ ইন্টারন্যাশনাল সহযোগিতার ক্ষেত্রে একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট হবে। বাট সরকার হয়তো তাকে তার মানে অস্বস্তি কাটানোর জন্য এই ধরনের বক্তৃতা করে থাকে, কিন্তু এই সরকারের আসলে এই ধরনের বক্তৃতা করার দরকার নেই। ওগুলো পলিটিক্যাল গভর্নমেন্ট, তারা এই ধরনের কথাবার্তা বলে, কিন্তু এটা তো পলিটিক্যাল গভর্নমেন্ট না। তাদের উচিত হচ্ছে যে রিয়েলিটিটা ফেস করতে পারা। এনিওয়ে, কিন্তু এই রিজার্ভের পরিমাণ দিয়ে কি আমরা ইকোনমির সম্পর্কে কোনো ধারণা পাই, বা আমরা একটা দেশের ইকোনমির সত্যিকারের অবস্থাটা কি সেটি কি আমরা রিজার্ভ দিয়ে পরিমাপ করি, বা রিজার্ভ কি তার কোনো একটা ইন্ডিকেশন? না। একটি দেশের অর্থনীতির স্বাস্থ্য কীরকম, অর্থনীতি কতটা স্বাস্থ্যকর, কতটা পুষ্টিকর, কতটা অপুষ্টিতে ভুগছে, তার একটা প্রধানতম ইন্ডিকেটর হচ্ছে জিডিপি।
এবং বাংলাদেশের বর্তমান জিডিপির দিকে যদি আমরা তাকাই, তাহলে এই কয়েকদিন আগেই ওয়ার্ল্ড ব্যাংক একটি ফোরকাস্ট করেছে। তারা বলেছে যে বাংলাদেশের জিডিপির পরিমাণ এই চলতি অর্থ বছরে থ্রি পয়েন্ট থ্রিতে নেমে আসবে, যেটি হচ্ছে ছত্রিশ বছরের সবচেয়ে নিচে। চার মাস আগেও কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশের জিডিপির ফোরকাস্ট করেছিল ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এখন সেখান থেকেও তারা নেমে এসেছে। তার মানে হচ্ছে বাংলাদেশের অর্থনীতিটাকে ওয়ার্ল্ড ব্যাংক স্বাস্থ্যকর মনে করছে না, আইএমএফ স্বাস্থ্যকর মনে করছে না, এডিবি স্বাস্থ্যকর মনে করছে না। কিন্তু আমরা কি মনে করছি যে আমাদের অর্থনীতি খুবই স্বাস্থ্যকর? আমি গত কয়েকদিন আগেই ঢাকার একটি টেলিভিশনে মিস্টার আব্দুল আওয়াল মিন্টুর একটি ইন্টারভিউ শুনছিলাম। আব্দুল আওয়াল মিন্টু বাংলাদেশের ব্যবসায়ীদের শীর্ষ নেতা, অনেক বছর ধরে তিনি এফবিসি অনেক বছর তিনি এফবিসি এফবিসিসিআই নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের one of the largest investor, এবং বিদেশি বিনিয়োগ আনার ক্ষেত্রেও তার যথেষ্ট ভূমিকা রয়েছে। এবং তিনি আওয়ামী লীগ বিরোধী রাজনীতির সঙ্গে জড়িত, তিনি বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। তিনি সেখানে কিন্তু বলছিলেন যে এই যে জিডিপিকে নিয়ে তিনি জিডিপির হারটাকে নিয়ে খুবই হতাশা প্রকাশ করছিলেন টেলিভিশনের ইন্টারভিউতে, এবং তিনি স্পষ্ট করে বলছিলেন যে বাংলাদেশে এখন আসলে কোনো বিদেশি বিনিয়োগ তো নেই, স্থানীয় বিনিয়োগও নেই, কোনো বিনিয়োগে নেই। এখন যদি বিনিয়োগ না থাকে তাহলে অর্থনীতির তো একটা অন্যতম কম্পোনেন্ট হচ্ছে ইনভেস্টমেন্ট। এবং আমরা যে জিডিপির কথা বলছি সেই জিডিপিটাকে আসলে আমরা কিভাবে পরিমাপ করি? আমরা জিডি জিডিপিটাকে কিন্তু কয়েকটা, তার কম্পোনেন্ট হচ্ছে কয়েকটা। আমি খুব সহজভাবে যদি এইভাবে বলি, প্রথমত হচ্ছে একটা কনজামশন। কনজামশন হচ্ছে প্রাইভেট এক্সপেন্ডিচার, আমি আপনি ব্যক্তি মানুষ কী পরিমাণ জিনিস কেনাকাটা করি, আমরা কী পরিমাণ খরচ করি। তার সঙ্গে হচ্ছে ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট আরও একটু বড় পরিমণ্ডলের যে সেখানকার একটা খরচ, গভর্নমেন্ট স্পেন্ডিং, সরকার কী পরিমাণ ব্যয় করছে, এবং নেট এক্সপোর্ট, নেট মানে ইম্পোর্ট ব্যয় পরিশোধ করে মানে এক্সপোর্টে আমাদের কী পরিমাণ আয় আসছে। এখন আমরা এই যে জায়গাগুলো, যেটা আমরা consumption, investment, government spending, net export, এটা দেখি, এক্সপোর্ট আর্নিং খুবই ভালো হচ্ছে। এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এই যে রিজার্ভের বর্তমানে যে উলম্ফন, তার অন্যতম প্রধান দুটি উপাদান হচ্ছে আমাদের এক্সপোর্ট আর্নিং এবং আমাদের রেমিটেন্স। বিদেশিরা, প্রবাসীরা মোটা অঙ্কের মানে একেবারে বানের পানির মতো তারা রেমিটেন্স পাঠাচ্ছে, ফলে আমাদের রিজার্ভে সেটি যুক্ত হচ্ছে। এক্সপোর্ট আর্নিং ভালো হচ্ছে, সেটিও আমাদের রিজার্ভে যুক্ত হচ্ছে। এবং এই যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট স্পেন্ডিং সেটা কিন্তু নাই।
আমি এর আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম বা ঢাকার পত্রপত্রিকায় খবর হয়েছে যে সরকার তার যে অ্যানুয়াল ডেভেলপমেন্ট যে প্রোগ্রাম, বার্ষিক উন্নয়ন কর্মসূচি, সেগুলো অলমোস্ট মেজরিটি পোর্শন তারা বাস্তবায়ন করতে পারেনি। এবং গভর্নমেন্ট এডিপি যখন বাস্তবায়ন করতে পারে না, সেটা হচ্ছে রুরাল এরিয়া, গ্রামীণ অঞ্চলে সরকারি মানে গভর্নমেন্ট স্পেন্ডিংটা সেটি স্টাক হয়ে যায়। এবং গভর্নমেন্ট স্পেন্ডিং না যদি না থাকে তাহলে গ্রামীণ ইকোনমি আসলে ভাইব্রেন্ট হতে পারে না, গ্রামীণ ইকোনমিতে রক্ত সঞ্চালন হয় না। ফলে যেহেতু এই সরকার এসে সব ধরনের উন্নয়ন কর্মকাণ্ড বন্ধ রেখেছে, গভর্নমেন্ট স্পেন্ডিং বন্ধ রেখেছে, ফলে ইকোনমিতে সেখানে তার একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট হয়েছে। ইনভেস্টমেন্টের কথা আমি আব্দুল আউয়াল মিন্টুর কথা বলছিলাম যে তিনি বলছিলেন যে একেবারেই বিদেশি বিনিয়োগ হচ্ছে না, এবং বিদেশি বিনিয়োগ যে হচ্ছে না দর্শক, তার জন্য আমি আরও একটি তথ্য আপনাদের সামনে আমি এখানে উল্লেখ করতে চাই। সেটি হচ্ছে আমরা যদি ঠিক এই সময়ে, যেই সময়টায় আমরা যে সময়টার কথা বলছি যে আমাদের রিজার্ভ বাইশ বিলিয়ন ডলারে উঠেছে, সাতাইশ পয়েন্ট ফোর বিলিয়ন ডলারে উঠেছে, এবং এক্সপোর্ট আর্নিংয়ের কারণে এবং রেমিটেন্সের কারণে আমাদের রিজার্ভ এত বেড়ে গেছে, ঠিক এই সময়ে আমরা যদি ইম্পোর্টের দিকে তাকাই, কারণ একটা দেশ তো ইম্পোর্টও করে না, সেই ইম্পোর্টের দিকে যদি তাকাই তাহলে কিন্তু আমরা আবার একটা অন্যরকম চিত্র দেখতে পাই। হ্যাঁ, এই সময় কনজিউমার আইটেম ইম্পোর্ট হয়েছে, আমাদের চাল চাল ইম্পোর্ট অনেক অনেক বেড়ে গেছে, আমাদের ডাল ইম্পোর্ট করতে হয়েছে, আমাদের এরকম নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের ইম্পোর্ট করতে হয়েছে। কিন্তু ইনভেস্টমেন্টের মানে যেই সব জিনিস ইম্পোর্ট করলে আমরা বুঝতে পারি যে দেশে একটা ইনভেস্টমেন্ট অ্যাক্টিভিটিস বেড়েছে কিংবা ইনভেস্টমেন্ট অ্যাক্টিভিটিস চলছে, সেই জায়গাগুলোতে যদি আমরা দেখি যে ক্যাপিটাল মেশিনারি, ক্যাপিটাল মেশিনারির ইম্পোর্ট এই গত তিন মাসে তার আগের তিন মাসের তুলনায় twenty five point one percent negative, মানে একেবারেই হয় নাই। আবার সেই সময়টা তার আগের সময়ের চাইতে আবার নেগেটিভ। আমরা যদি ক্যাপিটাল গুডসের দিকে তাকাই minus eleven point three percent. আমরা যদি সারের দিকে তাকাই, যেটা agriculture product, five minus five point five percent. আমরা যদি ক্লিংকারের দিকে তাকাই, সেটা হচ্ছে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে কাজে লাগে, twelve minus twelve point one percent. তার মানে আমাদের কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিও ওয়ার্ক করছে না, ফাংশন করছে না। আবার আমাদের iron steel minus five point seven percent. অর্থাৎ কনস্ট্রাকশন বলি, কলকারখানা স্থাপন বলি, ইনভেস্টমেন্ট, এইসব জায়গায় মানে যেই মানে ইম্পোর্ট, সেই ইম্পোর্টটা মাইনাস, মানে একদম বিগ অ্যামাউন্ট অফ মাইনাস। এখন এই জিনিসগুলো যদি ইম্পোর্ট হতো তাহলে কিন্তু আমাদের এক্সপোর্টটা আর একটু কমে যেত, কারণ আমাদের এটার সঙ্গে ওটা মানে অফসেট হয়ে গিয়ে আমাদের রিজার্ভে তার উপর একটা চাপ পড়তো, তখন কিন্তু রিজার্ভটা কমে যেত। এখন এই যে রিজার্ভ জমে আছে, কেন জমে আছে? কারণ আমরা তো ইনভেস্টমেন্ট করছি না, আমাদের ইনভেস্টমেন্ট মেশিনারিজ আসছে না বিদেশ থেকে, এবং ইনভেস্টমেন্ট মেশিনারিজ আসছে না বলে সেই টাকাটা সেখানে মানে অলস পড়ে আছে।
এবং আমরা যদি আবার ইকোনমির স্বাস্থ্যের দিকে যাই, সে জায়গায় আমরা দেখলাম যে গভর্নমেন্ট এক্সপেন্ডিচার নাই, আমরা দেখছি যে এখন ইনভেস্টমেন্ট নাই, আমাদের এক্সপোর্ট আছে, আমাদের কনজামশন, আমাদের পার্সোনাল কনজামশনের ক্ষেত্রে তার যখন ইনভেস্টমেন্ট না থাকে তখন তো এমপ্লয়মেন্ট থাকে না, এমপ্লয়মেন্ট না থাকলে ব্যক্তির ইনকাম থাকে না। আমি কয়েকদিন আগে একটি পত্রিকায়, ঢাকার একটি পত্রিকায় পড়লাম যে বাংলাদেশের মানুষ এখন সঞ্চয়পত্র ভাঙিয়ে খেতে শুরু করেছে। আমি সেটা নিয়ে আলাদা করে একটা ভিডিও করার ইচ্ছা রাখি, কিন্তু মানুষ আলাদা করে সঞ্চয়পত্র ভাঙিয়ে খেতে শুরু করেছে। সো এই একটা জায়গা। তাইলে আমরা ইকোনমি, আমাদের মানে অর্থনৈতিক স্বাস্থ্যটাকে আমরা কোন জায়গায় দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কনজামশন নাই, আমাদের ইনভেস্টমেন্ট নাই, আমাদের গভর্নমেন্ট স্পেন্ডিং নাই, আমাদের নেট এক্সপোর্টটা আছে। ফলে সামগ্রিকভাবে আমাদের অর্থনীতি কিন্তু স্বাস্থ্যকর না, যেটিকে ওয়ার্ল্ড ব্যাংক বলছে যে আমাদের এখনকার জিডিপির প্রজেক্টেড হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট, যেটি ছত্রিশ বছরের সবচাইতে নিম্নে। অর্থাৎ ছত্রিশ বছরে আমরা একটা রুগ্ন অর্থনীতির ভেতর দিয়ে এখন যাচ্ছি। এই সময় এসে আমাদের অর্থনীতির অবস্থাটা এই জায়গায় দাঁড়িয়েছে। এখন এই যে একটা অবস্থা, এই অবস্থাটা কেন হলো? আমরা এই জায়গা থেকে বেরিয়ে আসবো কিভাবে? আমি আব্দুল আল মিন্টুর কথাই যদি আবার উদ্ধৃত করি, কারণ তিনি ব্যবসায়ী নেতা, তিনি নিজে ইনভেস্টর, তিনি নিজে বড় ব্যবসায়ী বাংলাদেশের, তিনি ঠিক এই কথাটাই বলছিলেন। আমি বিভিন্ন ভিডিওতে আবার আগের আলোচনায় এই কথাটি আমি বলেছি যে এখন দেশি বিনিয়োগকারীরাও বাংলাদেশে বিনিয়োগ করছে না, ব্যবসা করতে চাচ্ছে না, বিদেশি বিনিয়োগকারীরা তো আরও আসতে চাচ্ছে না, because তারা কনফিডেন্সটা পাচ্ছে না, তারা ভয় পাচ্ছে যে আমি এখন যে ইনভেস্টমেন্ট করবো তাহলে কি হবে, সামনে কি হবে, ভবিষ্যতে কি হবে। এবং এই যে একটা ভয়ের পরিস্থিতি তৈরি হয়েছে, এই ভয় থেকে বেরিয়ে আসার জন্য দরকার হচ্ছে, আব্দুল আল মিন্টু একই কথা বলছিলেন যে একটি নির্বাচিত সরকার না আসা পর্যন্ত আসলে এই বিনিয়োগ ফ্লোটা বাংলাদেশে শুরু হবে না। না লোকাল ইনভেস্টর না ফরেন ইনভেস্টর কেউ এগিয়ে আসবে না বিনিয়োগ করার জন্য। এবং ইকোনমির এই যে একটা দুরবস্থায় তৈরি হয়েছে যে ছত্রিশ বছরের সবচাইতে নিম্ন জিডিপির ফোরকাস্টে আমরা এখন এসে দাঁড়িয়েছি, এই অবস্থাটা থেকে বেরিয়ে আসার জন্য আসলে দরকার যত দ্রুত সম্ভব একটা সহায়ক পরিবেশ, এবং সেই সহায়ক পরিবেশের পূর্ব শর্ত হচ্ছে একটি নির্বাচিত সরকার, একটি গণতান্ত্রিক সরকার। একটি গণতান্ত্রিক সরকার আসলেই আসলে ইনভেস্টমেন্ট একটা পরিবেশ তৈরি হয়। আপনাদের খেয়াল থাকবে, আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছি উনিশশো একানব্বই সালের নির্বাচনের পর বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট, বিদেশি ইনভেস্টমেন্ট হয়েছিল এই দেশে। কারণ সেই সময় নির্বাচনের পর যে সরকার গঠিত হয়েছিল সেই সময়কার পরিবেশের উপর বিদেশি বিনিয়োগকারীরা বড় ধরনের আস্থা স্থাপন করেছিল। এবং আজকে আমরা এই যে এক্সপোর্টের আর্নিং বলি বা যাই কিছু বলি, সেগুলো কিন্তু একটি ধারাবাহিক প্রক্রিয়া। এবং আজকের যে রিজার্ভ যে জায়গায় গেছে, সেই রিজার্ভটাও কিন্তু অর্থনীতির যে কন্টিনিউয়েশন, সেই কন্টিনিউয়েশনেরই একটি ফলাফল। এখন এটিকে ধরে রাখার জন্য আসলে বা এটিকে আরও সামনে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে একটি বিনিয়োগ সহায়ক পরিবেশ তৈরি করতে হবে। সেটি সরকার যত দ্রুত বুঝতে পারবে, দেশের জন্যে, অর্থনীতির জন্য তত মঙ্গল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।